মধ্যেই প্রচার পর্ব আপনাদের একদম অন্তিম পর্যায়ে পৌঁছেছে। যে তৃণমূল বলুন, বিজেপি, সিপিএম, প্রত্যেক দলই তাদের প্রচারের মানে সর্বস্ব দিয়ে তারা প্রচার করছে। আপনাদের লোকসভা ক্ষেত্রে আপনারা তো আত্মবিশ্বাসী আছেনই বটে, কিন্তু কোন কোন বিষয়গুলোকে নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছেন যে ভোটটা আর কাউকে না দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া হোক, কী কী বিষয় নিয়ে মানুষের সামনে পৌঁছচ্ছে?
আমরা দু হাজার এগারো সাল ক্ষমতায় আসার পর মানুষকে আন্দোলন করতে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে চালের ব্যবস্থা করেছে। আর এরকম বলতে গেলে সাতষট্টিটা আইটেম আছে, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে এখন রিসেন্ট যেটা লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, এই যে ভাতা করেছে। এবং রাস্তাঘাটের আমার অঞ্চলে এক নম্বর দেবগ্রাম শালবনী ব্লকে আমার অঞ্চলে প্রায় বারো কোটি টাকা রাস্তা হচ্ছে, রাস্তাশ্রী প্রায় চার থেকে পাঁচটা পথশ্রী চলছে কাজ। আমরা মানুষকে বোঝাচ্ছি যে সাবধান বিজেপি থেকে, তার কারণ বিজেপি যদি আসে আসছে গরিব মানুষ, মানুষের ডেভেলপমেন্ট যাতে যাতে না হয়। বিজেপির প্রত্যেকটা জিনিস বিজেপি ফেলিওর। দশ বছর ক্ষমতায় থেকে মোদি যে বলেছিল পনেরো লাখ টাকা, দু কোটি চাকরি, এই চারশো টাকার গ্যাস হাজার টাকা, আপনার প্রত্যেকটা জিনিস বেকারত্ব বেড়ে গেছে, জিনিসপত্রের দাম ডেলি ডেলি। একটা মোবাইল গরিব মানুষ রিচার্জ করতে পারছে না, আড়াইশো তিনশো টাকা মোবাইল রিচার্জ করতে পয়সা লাগছে। এটা সাধারণ মানুষের একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, তাও তো রাজ্য সরকার দায়িত্ব নিয়ে সমস্ত টাকা পেমেন্ট করলেন একশো দিনের কাজ। বাংলা আবাস যোজনা বন্ধ হয়ে গেছে, কত মানুষ এই বর্ষাকালে থাকবে কী করে, একটা সমস্যা। রাজ্য সরকার ডিসেম্বর মাসে দিবে বলেছে বাংলা আবাস যোজনা, সেইটা নিয়ে আমরা প্রচারে আসি, মানুষকে সাবধান সজাগ করে দিচ্ছি বিজেপি সম্বন্ধে যে কি বিজেপি কি দল আমরা দেখেছি, সেই জায়গায় মানুষকে বলবো যে বিজেপিকে ভোট দেওয়া মানে নিজের উন্নয়নটাকে বন্ধ করে দেওয়া। আর তৃণমূল জিতলে ডবল লাভ, বিজেপিরও লাভ, সিপিএমেরও লাভ। এই সরকার তো সবাইকে দেয়, কাউকে ওকে আমাকে ওরা আমরা করেনি এই সরকার। এই প্রচারটাই আমরা রেখেছি, বহাল রেখেছি। ডেভেলপমেন্ট গ্রামের অঞ্চলে প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে, জল, রাস্তা, ঢালাই রাস্তা, কি হয়নি, সমস্ত কিছুটা হয়েছে।
আপনাদের রাজ্য, বর্তমান রাজ্য সরকার অর্থাৎ আপনাদের যে তৃণমূল সরকার চলছে, সরকারের আমলে জঙ্গলমহলের একটা বিস্তীর্ণ এলাকায় সব রকম জনজাতির এবং দৈনন্দিন জীবনযাত্রার অনেক পরিবর্তন হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে, বাস্তব কথা। কিন্তু আজকে ধরুন বিভিন্ন জাতি, উপজাতি শ্রেণীর মানুষরা, সংখ্যালঘু শ্রেণীর মানুষরা, তাদের ডেভেলপমেন্টের জন্য আপনার যে সাংসদ হতে চলেছেন তার কাছে আপনারা তাদের এই জঙ্গলমহলের সাধারণ মানুষের পক্ষ থেকে কী দাবি রাখবেন?
আমরা দাবি রাখতে চাই, আমরা রাজ্য সরকার ম্যাক্সিমাম কাজ করে দিয়েছে, বড় কাজ সেরকম আমাদের কিছু নেই, ওই আছে। আমরা চাই মানুষের জন্য মানে রোজগারের রাস্তাটা তৈরি হয়, মানুষ যেন রোজি রোজগার করে খেতে পারে, বাইরে বাইরে আর মানুষ যাতে না যায়। আমরা সেই ডিমান্ডটা নিয়ে আমরা দিল্লিতে পাঠাতে চাই যে গ্যাসের দাম যাতে দাম কম হয়, যে কৃষকদের যে ঋণ, যে কথা দিয়েছে ইন্ডিয়া জোট, যে কৃষক ঋণ মুকুব হবে, এইটা হলে গ্রামাঞ্চলের মানুষের খুব সুবিধা হবে। এই ইন্ডিয়া জোট যে কথা দিয়েছে দশটা ফ্রিতে গ্যাস, যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে ফ্রিতে দেওয়া হবে, এইসবগুলোই তো দরকার। আর গ্রামাঞ্চলে সেরকম চাকরি বাকরি, শিক্ষা ডেভেলপমেন্ট ব্যাপক হয়েছে, স্কুল টিস্কুল বহুত হয়েছে, বলার নাই। আপনারা দেখবেন পাশাপাশি সামনেই একটা স্কুল আছে রিসেন্ট, তার প্রায় অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটা রুম আছে, প্লাস আবার এক কোটি ন লাখ টাকা দিয়েছে, আবার বিল্ডিং হচ্ছে, আরও আটটা বিল্ডিং রুম চলছে। সেই জায়গায় গ্রামাঞ্চলের মানুষের চাহিদা ওইটাই, যাতে কৃষক ঋণটা মুকুব হয়, ফার্টিলাইজারের দামটা যাতে কম হয়, গ্যাসের দামটা যাতে কম হয়, এই সব জিনিসগুলোই আমরা চাই। আর
এটা নিয়ে কি ভেবেছেন? ধরুন মাদ্রাসা ডেভেলপমেন্টের ক্ষেত্রে আনতে গিয়ে কাউকে সেভাবে দেখা যায়নি, তাহলে কি আপনার সমস্যা?
আমরা সেটাও চাইবো। তো আমাদের এমপি সাহেব যে গেছে, আমরা তো রাজ্য, আমাদের মাইনরিটিতে টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট তো আগে প্রচুর টাকা দিত, আগে কংগ্রেসের আমল, এখন তো সে টাকাটা নেই, বন্ধই করে দেওয়ার মতো প্রায়। মাইনরিটি দপ্তর কোনো টাকা নেই সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে, রাজ্য সরকার যেটুকু পাচ্ছে মাইনরিটিতে, যেমন আমি আমার এতেই আমার এই ক বছরেই প্রায় সাতটা কবরস্থান পাঠিয়েছিলাম আমি গ্রেভিয়ার্ড, তার মধ্যে প্রায় ছটা কমপ্লিট কাজ চলছে, দুটো কাজ চলছে, আর একটা বাকি আছে, সেটা টেন্ডার হবে ইলেকশনের পরে, আর একটা বাকি রয়েছে। রাজ্য সরকার মাইনরিটির জন্য সজাগ রয়েছে এবং মাইনরিটির জন্য করারও চেষ্টা করছে মাদ্রাসা।
আপনাদের ধরুন যে ডেভেলপমেন্টের ভিতরে আপনাদের কেন্দ্রীয় সরকারের যে এই নির্বাচনের আগেই সিএ লাগু করলো যেটা, তার বিরোধীদের বক্তব্য হচ্ছে যে আপনারা সাধারণ মানুষদের ভুল বোঝাচ্ছেন সিএ নিয়ে। আসলে সাধারণ মানুষ কি বুঝছে, আপনারা কি বোঝাচ্ছেন, আর বাস্তবটা কি বলবেন?
না, সে তো দরকার নেই, আমি নাগরিক, আবার আমাকে অ্যাপ্লাই করবো কেন আমি নাগরিকের জন্য? আমি তো আমি তো নাগরিক এ দেশের, এই দেশের নাগরিক। আমার আধার কার্ড আছে, ব্যাংকের পাসবই আছে, প্যান কার্ড আছে, ভোটার আইডি আছে, তারপর আবার সিএ কেন? এটা খালি জাতি বিদ্বেষী মনোভাব তৈরি করা মানুষের সাথে, যে এ থাকবে ও থাকবে না। আমি অ্যাপ্লাই করা মানে ওরা বলবে আমি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছি, আবার নতুন করে আমাকে দেবে না দেবে তার ব্যাপার, এটা কি দরকার আছে? আমার পশ্চিমবাংলায় বা আমরা যেটা আমরা বুঝে নিয়েছি যে এটা খালি অনলি ফর জাতপাতের লড়াই। মোদি গভর্নমেন্ট দু হাজার চোদ্দোর পর থেকে আসার পর খালি সাম্প্রদায়িক কথাবার্তা আর অন্য কিছু না। মন্দির মসজিদ মন্দির মসজিদ করে বললে কি পেট ভরবে মানুষের? ডেভেলপমেন্ট চাই মানুষের। আজকে বিজেপি করে তাকেও হাজার টাকা গ্যাস কিনতে হচ্ছে, আজকে আমি তৃণমূল করি বা আমরা তৃণমূল করি আমরাকেও হাজার টাকা কিনতে হচ্ছে। এই যে ব্যাপারটা, এটা মোদি গভর্নমেন্ট কোনো মিটিং আপনি দেখুন, যত বাংলায় মিটিংয়ে এসছে মোদি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ওনার লেভেলটাই রাখতে পারছেন না, এত নিচে নামতে হয়, সেটাই একমাত্র ভারতবর্ষের রেকর্ড। প্রধানমন্ত্রীর কথাবার্তায় যা আরম্ভ করেছে যে এই আসলে এই মানে মঙ্গলসূত্র ছিঁড়ে ফেলে দেবে, এসব কি আজে বাজে কথা। আরে ভাই, প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, উপ রাষ্ট্রপতি হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, তাহলে এত হিন্দুদের এত ভয় পাওয়ানোর কি দরকার আছে? যেখানে আশি কুড়ি এই কথা বলে বেড়াচ্ছে আজকে যোগী সরকার। কুড়ি তো মাইনরিটি আছে, খ্রিস্টান আছে, তো আমরা ওরা আশি, তাহলে ওরাকে ভয় পাওয়ানো হচ্ছে মানে খালি ভোটের রাজনীতি, মানুষকে সমস্যা ফেলা ছাড়া আর অন্য কিছু নয়।
নির্বাচনে নির্বাচনের এবার বন্ধ করে দেবো। এ কথাও বিভিন্ন জায়গায় শোনা যায় যে, এবং সমালোচনার মধ্যে বিরোধীরা এটা সবসময় বলে থাকেন যে তৃণমূলকে অনেক জায়গায় হারাবে তৃণমূলই। হ্যাঁ, তো সুতরাং তার মানে ব্যাপারটা গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্কলহ। এই অন্তর্কলহটাকে আপনারা কিভাবে নিচ্ছেন? মনোমালিন্য থাকতেই পারে, কিন্তু আসলে কি আপনাদের ভিতরে অন্তর্কলহের পজিশনটা রয়েছে কি আপনার?
শোনেন না, এটা সহজ কথা, দল থাকলে সবাই থাকবে, নাহলে আর কেউ নাই। যারা বুঝে না তারা আমাদের, আমার নজরে হয়তো সেরকম কিছু সমস্যা নেই। নির্বাচন সবাই মানে ঘাড়ে হাত দিয়ে নির্বাচন করছে এবং করবে। আমরা হারানো সিট ঝাড়গ্রাম, আমরা গতবার এটা হেরেছি সিটটা, সেইটা থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা এবারে রেজাল্ট আশা রাখছি মানে ব্যাপক ভোটে আমরা এটা ফার্স্টে জিতেছিল উমা সরেন সাড়ে তিন লক্ষ ভোটে, তিন লক্ষ উনপঞ্চাশ, আর এবারে যেটা আছে প্রায় আমরা দু লক্ষের উপরে লিড পাবে ঝাড়গ্রাম। এবং মেদিনীপুর যেহেতু আমার পাশে, আমি মাইনরিটির দায়িত্বে আছি, টোটালটাই মেদিনীপুর জুনমালিয়া ম্যাডাম উনিও ব্যাপক ভোটে জিতবেন। এতে কোনো আমাদের কোনো গৃহ কোনো কন্দল নেই, পার্টির কোনো কন্দল নেই।
এই যে ধরুন হাইকোর্টের রায় এবং চাকরি নিয়ে এই যে প্রবলেম হচ্ছে বা দুর্নীতি বা সন্দেশখালি, এই যে এতগুলো ইস্যু, নির্বাচনের সময় মানুষ তো প্রশ্ন করবে, কি উত্তর দিচ্ছেন আপনারা?
আমরা সন্দেশখালীতে আমাদের আত্মীয় আছে, আমরা যেটা শুনেছি আজ থেকে দেড় মাস আগে আন্দোলন টোটালটাই ফলস, তার প্রমাণ হয়েছে স্টিং কেলেঙ্কারিতে, তার প্রমাণ হয়েছে তিন দিন আগে, টোটালটাই ফলস। এই জিনিস হয়নি সারা পৃথিবীতে কোথাও। এই যে যে হারে সন্দেশখালীতে পার্টিকে বদনাম করিয়েছে শুভেন্দু অধিকারী, এটা কাম্য নয়, এটা উচিত নয়। কোনো সমস্ত পরিবারে মেয়েরা হচ্ছে মায়ের তুল্য, তাদেরকে নিয়ে এভাবে একটা জাতীয় ইস্যু তৈরি করা, হ্যাঁ এটা নয়, এটা কিছু করতে পারবে না, এটা কোনো অসুবিধা নেই।
আপনাদের এখানে বিজেপি তো কোনো প্রচারেই এখনো নামেনি, সবাই এটা নিয়েও টেনশনে আছে, শুনছি যে ভাবছে এটা কি। পিড়াঘাটায় তো সামনে শুভেন্দু অধিকারী আসছে, শুভেন্দু অধিকারী তো পিড়াঘাটায় আসছে সামনে, এবং সেই জনসভাকে ঘিরে তাদের প্রস্তুতিও যা শুরু হয়েছে।
না নেই তো, আসুক না। এই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন জঙ্গলমহল থেকে উৎস, জঙ্গলমহল থেকে উঠেছিল শুভেন্দু অধিকারী, কিন্তু লাস্টে কি দেখলাম, জঙ্গল একশো দিনের কাজ বন্ধকারী আর বাংলা বাজারের টাকা বন্ধকারী শুভেন্দু অধিকারী। অতএব শুভেন্দু অধিকারী জঙ্গলমহলের মানুষ চিনে নিয়েছে। জঙ্গলমহলে বিজেপির কোনো বার্তা নেই। আমরা এগারো সাল থেকে ক্ষমতায় এসে আমরা মানুষের কাছে পৌঁছে যা দিয়েছি, সরকার যা দিয়েছে, এইটা বললেই যথেষ্ট, মনে করে দেওয়া। খালি বিজেপিকে ভোট দিলে বন্ধ হয়ে যাবে আর তৃণমূলকে ভোট দিলে সবার লাভ হবে, এই তো কথা। আর তো অন্য কোনো বিজেপির কোনো কথাই নেই।
আপনার আপনার দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে নির্বাচনের আগে আপনার কি বার্তা?
আমার বার্তা কর্মীদের যে দলকে যে কোনো মূল্যে জিতাতে হবে। আমরা হারকে সামনে রেখে আমরা ইয়ে করেছি, আমরা দল যেভাবে হোক ইনশাল্লাহ আমরা জিতবো। এটা আমার কর্মীদের কাছে আমার বার্তা, যাতে করে আমরা ঝাড়গ্রাম লোকসভা এবং মেদিনীপুর লোকসভা নির্বাচনে আমরা যে যেখানে বসে আছি কেন, যেখানেই থাকি না কেন, এই নির্বাচনে সকলকে নামতে হবে। নেমে আমাদের তৃণমূল কংগ্রেস জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে কালীপদ সরেন এবং জুন মালিয়াকে বিপুল ভোটে জিতে আমাদের সেন্ট্রালে পাঠাতে হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাসেম খান, আমি মাইনরিটি সেলের ভাইস প্রেসিডেন্ট, আমি জেলা সাধারণ সম্পাদক, এখন পঞ্চায়েত সমিতির মেম্বার আছি।